আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুদের, আজকের গল্পটা খুবই ভিন্ন। আজকের এই গল্প শুধু কোনো ভূতের গল্প নয়, এটা এমন একটা ঘটনা যা মানুষের মনে স্থায়ী ভয় ছেড়ে যায়। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ঘটনা যেটা ঘটেছিল আমাদের দেশের এক নির্জন গ্রামে। সেখানে একটি পুরনো শ্মশান ঘাট ছিল, যেখানে কেউ কখনো পা রাখত না, কারণ তারা জানত ওই ঘাটের মধ্যে কিছু একটা ভয়াবহ লুকিয়ে আছে। গভীর রাতে যখন সবাই ঘুমের ঘোরে, সেখানে কান্নার শব্দ শোনা যেত। কিন্তু কে কাঁদছে? কেন কাঁদছে? কোথা থেকে আসছে সেই কান্না? আজকের গল্পটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য আমি অনেক গবেষণা করেছি। এটা শুধু কোনো গুজব নয়, বরং এমন কিছু ঘটনা যা ঘটেছিল বাস্তবে। তাই আজকের এই গল্প শুনতে তৈরি হয়ে যাও, কারণ তুমি যদি ভয় পাও তবে এটা শোনার আগে ভাবো একবার। তাহলে চলো শুরু করি আজকের গল্প, গভীর রাতে শ্মশান ঘাটে কান্নার শব্দ। আমাদের দেশের দক্ষিণাঞ্চলে একটি ছোট গ্রাম ছিল। নামটা ছিল মোটামুটি সাধারণ, চাঁদপুর। কিন্তু গ্রামটির নামের সঙ্গে যে সৌন্দর্য যুক্ত ছিল, তার বিপরীতে গ্রামের এক প্রান্তে ছিল একটি শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটি ছিল পুরনো। তার উপর ঢাকা ছিল ঝুরঝুরে পাতা আর পাথরের টুকরো। ঘাটের পাশে ছিল একটি ছোট নদী, যার জল ছিল কালো আর ময়লা। গ্রামের মানুষ বলত, সেই নদীর জলে কখনো কেউ স্নান করেনি। ঘাটটি ছিল এতটাই নির্জন যে দিনের বেলায় পর্যন্ত সেখানে কেউ যেত না। কারণ একজন বৃদ্ধ বলেছিলেন, ওই ঘাটের মধ্যে কিছু একটা আছে যা মানুষের প্রাণ নিতে পারে। গ্রামের সবাই তার কথা মানত না, কিন্তু কয়েকজন ছিল যারা তাকে বিশ্বাস করত। কারণ তাদের মধ্যে কয়েকজন রাতে ঘাটের কাছে গিয়েছিল আর ফিরে এসেছিল ভয়ে কাঁপছে। তারা বলতো, রাতের অন্ধকারে ঘাটের ভিতর থেকে কান্নার শব্দ আসে, কিন্তু কেউ কখনো কাঁদছে দেখেনি। তাই সবাই মনে করত সেটা হয়তো কোনো ভূতের কান্না। কিন্তু সত্যি কথা হল, সেটা কোনো ভূতের কান্না ছিল না। এটা ছিল এমন একটি কান্না যা মানুষের অতীতের গোপন রহস্য নিয়ে আসে। এখন থেকে আমি তোমাদের সেই ঘটনার কথা বলবো যেটা ঘটেছিল ওই ঘাটে এক ভয়াবহ রাতে। ঘাটটি যে কত পুরনো তা কেউ জানত না, কিন্তু গ্রামের বৃদ্ধরা বলতেন প্রায় ১০০ বছর আগে ওই ঘাটে এক মহিলাকে হত্যা করা হয়েছিল। তার নাম ছিল রুমা। সে ছিল খুব সুন্দরী আর সৎ মনের মহিলা। তার বিয়ে হয়েছিল গ্রামের এক ধনী পরিবারে। কিন্তু বিয়ের পর থেকে তার জীবনে আসে এক নতুন অধ্যায়। তার শ্বশুরবাড়ির মানুষ তাকে সহ্য করতে পারছিল না, কারণ তারা মনে করত রুমা তাদের পরিবারের সম্মান নষ্ট করছে। কিন্তু কেন? কারণ রুমা ছিল একজন শিক্ষিতা মহিলা। সে মনে করত মহিলাদেরও স্বাধীনতা পাওয়ার অধিকার আছে।
এই কথা শুনে তার শ্বশুরবাড়ির মানুষ তাকে হয়রানি করতে শুরু করে। কিন্তু রুমা কখনো পিছু হটেনি। একদিন সে তার স্বামীকে বলেছিল, আমি আর এখানে থাকতে পারছি না, আমাকে ফিরে যেতে দাও। কিন্তু স্বামী তার কথা শুনেনি, বরং তার পরিবারের লোকজন তাকে বেঁধে রাখে একটি কুঠুরিতে। কয়েকদিন পর রুমা হারিয়ে যায়। গ্রামের মানুষ তার খোঁজ করতে থাকে, কিন্তু কোথাও তার কোনো সন্ধান পাওয়া যায় না। কিছুদিন পর গ্রামের মানুষ শুনতে পায় রুমাকে দেখা গেছে শ্মশান ঘাটে। কিন্তু তখন তার আর কোনো দেহ ছিল না, শুধু ঘাটের মধ্যে থেকে তার কান্নার শব্দ আসত। এটাই ছিল রুমার শেষ ইতিহাস। তারপর থেকে প্রতি রাতেই ঘাটের মধ্যে কান্নার শব্দ শোনা যেত। কিন্তু কেউ কখনো ভাবেনি যে একদিন কেউ সেই কান্নার সত্যি সত্যি মুখোমুখি হবে। একদিন গ্রামে একটি নতুন মানুষ এলো। তার নাম ছিল মুন্না। সে ছিল ঢাকা থেকে আসা একজন যুবক। মুন্না ছিল একজন সাহসী মানুষ। সে গ্রামে এসেছিল একটি প্রতিবেদন লেখার জন্য। তার বিষয় ছিল শ্মশান ঘাটে রাতে কান্নার শব্দ কেন। তাই সে গ্রামের মানুষের কাছে জানতে চাইল সব কথা। কিন্তু কেউ তাকে কিছু বলতে চাইল না। কেবল একজন বৃদ্ধ তাকে বলেছিল, যদি তুমি সত্যি সত্যি জানতে চাও তবে গভীর রাতে শ্মশান ঘাটে যাও, কিন্তু সাবধান, যদি তুমি যাও আর ফিরে না আসো তবে কেউ তোমাকে খুঁজবে না। মুন্না কোনো ভয় পেল না। সে রাতে নিজের ক্যামেরা আর রেকর্ডার নিয়ে ঘাটের দিকে রওনা হল। ঘাটের কাছে পৌঁছার পর সে দেখল সবকিছুই খুব শান্ত, কিন্তু তার মনে হল কেউ যেন তাকে দেখছে। হঠাৎ করেই একটি কান্নার শব্দ শুনতে পেল। উফ ফফ, কান্নার শব্দটা এমন ছিল যেন কেউ খুব কষ্টে কাঁদছে। মুন্না ভয় পেলেও এগিয়ে গেল। সে যখন ঘাটের ভিতর ঢুকল তখন তার ক্যামেরায় কিছু একটা ধরা পড়ল, একটি মহিলার ছায়ামূর্তি। মুন্না ভয়ে কাঁপছিল, কিন্তু সে তার ক্যামেরা বন্ধ করল না। তার ক্যামেরায় রেকর্ড হয়েছিল সবকিছু। কিন্তু পরদিন সকালে মুন্না আর কোথাও পাওয়া যায়নি। তার ক্যামেরা পাওয়া গেলেও সেটি খুললে কিছু দেখা যায়নি, কারণ ক্যামেরার মধ্যে ছিল শুধু কালো আঁধার আর কান্নার শব্দ। এরপর থেকে গ্রামে আর কেউ ঘাটে যায় না, কিন্তু গভীর রাতে এখনও কান্নার শব্দ শোনা যায়, কারণ রুমা এখনও ঘাটে আছে। তার অতৃপ্ত আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে আর সে কাঁদছে, কাঁদছে তার অতীতের অন্যায়ের জন্য। মুন্নার ক্যামেরা পাওয়ার পর গ্রামের মানুষ তা খুলে দেখে, কিন্তু কিছুই দেখা যায় না, শুধু কালো আঁধার আর একটি মহিলার কান্না। কিছু মানুষ ভাবল মুন্না হয়তো ভয়ে ক্যামেরা ছুঁড়ে ফেলেছে, কিন্তু কেউ কেউ মনে করেছিল ক্যামেরার মধ্যে কিছু এমন রেকর্ড আছে যা সাধারণ মানুষ দেখতে পারবে না। তাই কয়েকজন মানুষ ক্যামেরাটি ঢাকায় নিয়ে গেল এক প্রযুক্তি বিশেষজ্ঞের কাছে। তিনি ক্যামেরার ভিতরের ডেটা খুলে দেখেন এবং কিছু অদ্ভুত জিনিস পান। ভিডিওর মধ্যে একটি ছায়ামূর্তি দেখা যাচ্ছিল, যেন কেউ মুন্নার দিকে এগিয়ে আসছে। আর ক্যামেরার শেষে একটি কথা শোনা যায়, তুমি কেন এখানে এলে? তুমি কি আমার কথা শুনতে চাও? এটা শুনে তারা ভয়ে কাঁপছিল। এরপর থেকে কেউ আর ক্যামেরার কথা মুখে আনে না, কারণ তারা জানে রুমা এখনও জেগে আছে। তার আত্মা ঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর কেউ যদি ঘাটে যায় তবে তার সাথেও একই ঘটনা ঘটবে। মুন্নার অদৃশ্য হওয়ার পর গ্রামের মানুষ ঘাটে যেতে ভয় পেতে শুরু করে। কিন্তু একজন ছাত্র ছিল, তার নাম ছিল সুমন। সে ছিল মাস্টার্স পাশ করা একজন গবেষক। সে ভাবল এটা হয়তো কোনো মানসিক ভ্রান্তি, কারণ গ্রামের মানুষ খুব অন্ধবিশ্বাসী। তাই সে রাতে ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাতে সে নিজের মোবাইলে ভিডিও রেকর্ড করতে থাকে। ঘাটে পৌঁছার পর সে কিছুক্ষণ অপেক্ষা করে। কিছু না ঘটায় সে হাসে। কিন্তু হঠাৎ করেই তার মোবাইলে একটি শব্দ আসে, কেন তুমি এখানে এলে? সুমন ভয়ে চমকে ওঠে। সে মোবাইল বন্ধ করে দেয় আর পালাতে থাকে। কিন্তু তার পরের দিন থেকে তার মনে হতে থাকে কেউ তাকে ঘুমের মধ্যে ডাকছে। তার স্বপ্নে আসছে রুমা। সে তার কাছে বলছে, আমি তোমার সামনে আসছি, তুমি কি আমার কথা শুনবে? এরপর থেকে সুমন আর কখনো ঘাটে যায়নি, কারণ সে বুঝেছিল ঘাটে কিছু একটা আছে যা মানুষকে আটকে রাখে। কয়েক মাস পর একজন পুরাতত্ত্ববিদ ঘাটটি পরিদর্শন করতে আসেন। তিনি ঘাটের ভিতরে কিছু অদ্ভুত জিনিস খুঁজতে থাকেন। হঠাৎ করেই তিনি একটি গুপ্ত দরজা খুঁজে পান। দরজাটি ছিল পুরনো এবং ভারী। তিনি সেটি খুলে ভিতরে ঢুকেন। ভিতরে তিনি এমন একটি ঘর দেখেন যেখানে পুরনো হাড় পড়েছিল, কিছু পুরনো কাপড় আর একটি পুরনো চিঠি। চিঠিটি পড়ে তিনি অবাক হন। চিঠিতে লেখা ছিল, আমি রুমা। আমাকে এখানে বন্দি করে রাখা হয়েছিল। আমি কেবল একটা মহিলা ছিলাম, কিন্তু আমার স্বাধীনতার জন্য আমাকে মৃত্যু দেওয়া হয়েছিল। পুরাতত্ত্ববিদ ভয়ে কাঁপছিলেন। তিনি তৎক্ষণাৎ ঘাট ছেড়ে চলে যান। এরপর থেকে তিনি আর কখনো ঘাটে যাননি, কারণ তিনি বুঝেছিলেন এখানে কিছু এমন আছে যা মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। পুরাতত্ত্ববিদের রিপোর্ট পেয়ে পুলিশ ঘাটে তদন্ত শুরু করে। তারা ঘাটের ভিতরে প্রবেশ করে এবং সেই গুপ্ত ঘরটি খুঁজে পায়। হাড়গুলো তারা ল্যাবে পাঠায়। রিপোর্টে দেখা যায় হাড়গুলো ১০০ বছরের পুরনো এবং সেখানে একটি মহিলার হাড় ছিল। পুলিশ রুমার পরিবারের খোঁজ করে এবং তাদের সাক্ষাৎকার নেয়। রুমার মা কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়েকে কেউ খুন করেছে, আমি জানি, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। এরপর পুলিশ রুমার শ্বশুর বাড়ির লোকদের গ্রেপ্তার করে, কিন্তু তখন আর কোনো প্রমাণ পাওয়া যায়নি।
কারণ সবকিছু তখন অতীতের অংশ হয়ে গেছে। তবুও পুলিশ ঘাটটিকে বন্ধ করে দেয়, কারণ তারা বুঝেছিল ঘাটে কিছু এমন আছে যা মানুষকে আর কখনো ছাড়বে না। আজ থেকে 10 বছর পরও ঘাটটি বন্ধ রয়েছে। কেউ আর ঘাটে যায় না। কিন্তু কয়েকজন গ্রামবাসী বলেছে, রাতে এখনও কান্নার শব্দ শোনা যায়। কেউ বলে রুমা এখনও ঘাটে আছে, কেউ বলে তার আত্মা শান্তি পায়নি, কেউ বলে তার অন্যায়ের বিচার হয়নি। এখন ঘাটের চারপাশে কাঁটাতার দিয়ে ঘেরা হয়েছে। কিন্তু কেউ যদি রাতে ঘাটের কাছে যায়, তবে তার কানে একটি শব্দ আসবে, আমি এখনও আছি, আমি কাঁদছি, কেউ কি আমার কথা শুনবে? তখন সে বুঝবে রুমা এখনও জেগে আছে, তার কান্না থামেনি, কারণ তার অতীত এখনও অতৃপ্ত। তাহলে ভাইয়া পুরা, আজকের এই ভয়াবহ গল্পটা কেমন লাগল? আশা করি তোমাদের মনে কিছুটা ভয় তৈরি হয়েছে, কারণ এটা শুধু কোনো গল্প নয়, এটা বাস্তবে ঘটা একটা ঘটনা। তোমরা যদি এই ধরনের গল্প পছন্দ করো, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভয়াবহ গল্প নিয়ে আসব। ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর যদি তোমরা কোনো গল্প পছন্দ করো না, তবে এটা শোনার আগে ভাবো একবার। আর যারা ভয় পাও, তারা এখনও যদি এটা শুনছ, তবে তোমাদের অভিনন্দন, কারণ তোমরা সত্যিই সাহসী। তাহলে এখানেই শেষ করছি আজকের গল্প, গভীর রাতে শ্মশান ঘাটে কান্নার শব্দ। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, সুরক্ষিত থাকো আর ভয় পাওয়ার মতো কিছু শুনে যেও না একা একা।